Hi everyone, welcome back to my channel BongStep. আজকে আমার ভিডিওতে কোনো ঘোরার ভিডিও না, কোনো কিছু নয়। আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই এতগুলো পার্সেল। হ্যাঁ, এই এতগুলো পার্সেল আমার জমেছে, আরও বেশ কিছু পার্সেল রয়েছে যেগুলো আসবে। তো এগুলো আমি একটু বিজি ছিলাম, তাই এগুলো আমি ওপেন করতে পারিনি। তো আজকে তোমাদের সামনে জিনিসগুলো ওপেন করছি, কাছে নিয়ে বসে পড়েছি, কারণ নাহলে এটা খুব স্ট্রাগল। তো প্রথমেই যেটা এসেছে সেটা হচ্ছে একটা ব্যাঙ্গেলস। এটা আমি মিশো থেকে নিয়েছি। এটার প্রাইসটা মনে নেই, আমি দিয়ে দেবো পরে। আর এটা হচ্ছে কিভাবে পরে, আচ্ছা এটা হচ্ছে একটা অক্সিডাইজার ব্যাঙ্গেলস। আমার কাছে প্রচুর অক্সিডাইজার জিনিস রয়েছে, বাট মানে ইয়াররিংস রয়েছে, ফিঙ্গার রিংস রয়েছে, বাট হাতে পরার মতো সেরকম কিছু নেই, তো তার জন্য আমি এটা নিয়েছি। আর এটার কোয়ালিটি মোটামুটি ভালো, বা প্রাইসটা আমার মনে নেই। এটা আমি আর রিটার্ন করছি না, ঠিক আছে, অসুবিধা নেই, এটা রেখেই দিচ্ছি। আচ্ছা, সেকেন্ড এটা কি এসেছে? আচ্ছা, এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল লিফ। অ্যাকচুয়ালি তোমরা জানো আমি লিভিং প্ল্যান্ট বেশি পছন্দ করি। আমার কাছে মোটামুটি কিছু গাছ রয়েছে, তবে কিছু কিছু জায়গায় আমি দেখলাম সেদিন এই লিফগুলো, তো আমার বেশ ভালো লাগলো, তো আমি এগুলো অর্ডার করেছি। ইচ্ছা আছে ঘরের ওই কোনাটায় একটুখানি ডেকোরেট করবো। এবারের বেশিরভাগ জিনিসই আমার ডেকোরেটের আইটেম এসছে। আমার একটা ওয়াল পুরো ফাঁকা রয়েছে, আমি ওই ওয়ালটাতে একটু ইচ্ছা আছে ডেকোরেট করবো সমস্ত জিনিস দিয়ে। তো এই লিফটটা এসছে, এটার কোয়ালিটিও মোটামুটি ভালো, তো এটাও আমি আর রিটার্ন করছি না। আচ্ছা, নেক্সট এসছে এটা ফ্লিপকার্ট থেকে। এটার প্রাইসও আমি বলতে পারছি না, দেখছি আছে কিনা। না, ও এখানে এমপিআর দেওয়া রয়েছে 1199 টাকা, বাট এটা এত দাম নয়। এটা 200 250 কি 300। এটা একটা কুর্তি। এই কুর্তিটা আমার বেশ পছন্দ হয়েছিল, তো আমি তার জন্য এই কুর্তিটা নিয়েছিলাম। এটা পরে তোমাদের দেখাবো, তার আগে দেখাই কুর্তিটা কেমন। এটা একটা শর্ট কুর্তি, এটা আমি স্মল সাইজে নিয়েছি। এটা পরে তোমাদের দেখাবো কেমন লাগছে। তবে কাপড়ের কোয়ালিটি ভালো, তবে স্মলটাও মনে হচ্ছে আমার বড়ই হবে। যাই হোক, এটা হচ্ছে থার্ড আইটেম, কুর্তি। এগুলো আমি এখানেই রাখি, নাহলে একবার হারিয়ে যাবে। আচ্ছা, নেক্সট এসছে কি, এটা কি এসেছে আমি জানি না, এটা চলো ওপেন করি। এটাও মিশো দিয়ে। আমি জিনিসগুলোর সমস্ত কিছু উপরে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে প্রাইস দেখতে পারো। আচ্ছা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এগেইন একটা আর্টিফিশিয়াল জিনিস। আমার ঘরে কিছু লিভিং প্ল্যান্ট রয়েছে, তারপরেও আমি কিছু আর্টিফিশিয়াল জিনিস অর্ডার করেছি, কারণ আমার একটা ভাস আছে ওই কোনায়, দেখা যাচ্ছে কিনা জানি না, একদম ওই কোনায়, ওইটাতে যে ফ্লাওয়ারগুলো রয়েছে সেগুলো অনেক পুরনো হয়ে গেছে, দেখতে ভালো লাগছে না। তো আমি এই ফ্লাওয়ারগুলো নিয়েছি। এটা কেন, এর প্যাকেজিংটা মোটেই ভালো হয়নি, এটা বেঁকে গেছে পুরো, বাট I think ঠিক হয়ে যাবে আশা করছি। আচ্ছা, এই হোয়াইটের সাথে আমি একটা, মাগো সব বেঁকে গেছে, একটা পিঙ্কও নিয়েছি। ইচ্ছা আছে দুটোকে একসাথে এভাবে রাখবো। এটার কোয়ালিটিটা ভালো, তবে ফ্লাওয়ারগুলো পড়ে যাচ্ছে নিচে। তো এটা খারাপ নয়, তবে প্যাকেজিংটার জন্য ফ্লাওয়ারগুলো বেঁকে গেছে পুরো। তো এগুলো আমি সাজিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো কোথায় সাজাচ্ছি কি করছি। তার আগে এটা দেখে নাও। আর এগুলোর সমস্ত প্রাইস যা কিছু আছে আমি উপরে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। অ্যাকচুয়ালি আমি দুটো কালার নিয়েছি, দুটো ভাসের জন্য নয়, একটা ভাসের জন্যই নিয়েছি দুটো কালার, কিন্তু আমি দুটোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে রাখবো, তাহলে এটা বেশ কন্ট্রাস্টে ভালো লাগবে দেখতে। যাই হোক, ওকে, নেক্সট, এটাও মিশো থেকে। এখানে বেশিরভাগ জিনিস মিশো থেকেই। চলো ওপেন করি। বাবা, এটার প্যাকেজিংটা তো একটু বেশি হার্ড। আমি প্রচুর শপিং করছি, আমার হয় না কিছু কিছু সময় মানুষ খুব বেশি কেনাকাটা করে, আমার অবস্থা তাই হয়েছে। এখন আমি এত বেশি কেনাকাটা করছি, আর অনেকগুলো আইটেম আছে, ভেবেছিলাম একসাথেই দেখাবো, কিন্তু এতদিন একটু ব্যস্ত ছিলাম, কিন্তু এখন মোটামুটি ফ্রি হয়েছি, তো এখন আর তর সইছে না এগুলো দেখার জন্য। এগুলো একটা ইসে হলে ভালো হতো, কাটা যাচ্ছে না, গরম লাগছে, পাখাটাও চালাতে পারছি না, কারণ মাইকে পুরো সাউন্ড আসবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়াল ডেকোর আইটেম। এটা দেখে আমার বেশ ভালো লেগেছিল, আমি যেদিন মিশোতে দেখেছিলাম। অ্যাকচুয়ালি আমি কদিন ধরে ওয়ালের ডেকোরেশনের জন্য কিছু খুঁজছিলাম, তো এইটা সেইটাই এসছে। আচ্ছা আচ্ছা, এখানে দুটো বার্ড রয়েছে আবার। এটা প্যাকেজিংটা একটু বেশি হার্ড করে ফেলেছে, তো দাঁড়াও তোমাদের দেখাই। আচ্ছা, ওপেন হয়েছে ফাইনালি। আচ্ছা, এইগুলো স্টিক করতে হয় ওয়ালে, দেখো ডাবল সাইড টেপ রয়েছে, এই দুটো বার্ড। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটা ওয়ালের আইটেম, মানে ওয়ালে স্টিক করতে হবে। এখানে দেখো ডাবল সাইড টেপ দেওয়া রয়েছে, যেটা দুটো বার্ড রয়েছে। এটা আমার বেসিক্যালি ভালো লেগেছে কারণ এটা একদম ব্ল্যাক ফিনিশে রয়েছে, যেটা দেখতে সত্যিই ভীষণ ভালো লাগছে। এর সাথে দুটো এরকম আলাদা সিঙ্গেল বার্ডের মতো দিয়েছে। এই দুটো তুমি যেখানে তোমার ইচ্ছে মতো লাগাতে পারো। তো এগুলো ওয়ালে লাগিয়ে তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো আমার ওয়ালটা কেমন লাগছে দেখতে। ওকে, নেক্সট একটু বড় একটা প্যাকেট।
জিনিসপত্র খোলাটা আমার কাছে প্রচণ্ড ব্যাপার মনে হয়। আচ্ছা, এটা আমার খুব ওয়েট করছিলাম এটার জন্য। এটা আসলে এটাও ওয়ালের আইটেম, মানে ওয়াল ডেকোরেশনের জন্যই এটাও। এই কিছু খুলে পড়িস না। আচ্ছা, এটা হচ্ছে একটা, এগুলো আমি ওয়ালে লাগাবো। এটা কিন্তু মেটালের, আর এটা একটু বেশ একটু রাজস্থানি ফিনিশ রয়েছে, যার জন্য এটা বেশ ভালো লাগছে আমার। এটা তিনটে সেটে এসেছে। এটা হচ্ছে একটা, সরি, এটা হচ্ছে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড। এই তিনটে সেটের একসাথে তিনটে এসেছে, তিনটেই মেটালের, আর দেখতে কিন্তু বেশ ইউনিক। আমি এটা ওয়ালের জন্য লাগাবোর জন্য, ওয়ালটা ডেকোরেট করার জন্য। অ্যাকচুয়ালি আমাদের বেড সাইডের পেছনের ওয়ালটা একদমই এমটি রয়েছে, ওটাতে সাজানোর জন্য এই তিনটে আমি অর্ডার করেছি। এই তিনটে কোয়ালিটি বেশ ভালো, আর এটার প্রাইস নিয়েছে 500-600 এরকম প্রাইস ছিল। প্রাইস অনুযায়ী জিনিসটা সত্যিই ভীষণ ভালো। আচ্ছা, এবার এটা বুঝতে পেরেছি আর একটা কি আছে। এটাতেও সিমিলার জিনিসই রয়েছে, তবে এটাতে দাঁড়িয়েছিল, এটাতে একটু বসা টাইপের। এরকম আর একটা অর্ডার করেছিলাম, আমার খেয়াল আছে। প্যাকেজিংটা কিন্তু খুব ভালো। অ্যাকচুয়ালি একটু মেটালের তো ঠিকঠাক প্যাকেজিং হয়ে না আসলে ভালো হবে না, মানে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আমি আর খুলতে পারছি না, মানে আমারও পেশেন্স নেই। চলো, ওয়াও, এটা তো দারুণ এসেছে। এত বড় আমি আশাই করিনি। আমি তো মিশোতে এগুলো অর্ডার করেছি। মিশোর হোম ডেকোর আইটেমগুলো খুব ভালো, তো আমি এগুলো মিশোতে অর্ডার করেছি। ওয়াও, দারুণ লাগছে আমার। আমি এগুলোকে ডেকোরেট করবো আমার ওয়ালটা পুরো। দেখো, এই একটা, এটাও তিনটে সেটের, এই একটা। এগুলো প্যাকেজিংটা খুব ভালো হয়ে এসেছে। অ্যাকচুয়ালি স্ক্র্যাচ পড়ে গেলে জিনিসগুলো নষ্ট হয়ে ভালো লাগবে না, ভালো লাগতো না দেখতে, কিন্তু প্রত্যেকটার প্যাকেজিং ভীষণ সুন্দর। আর এই একটা, তো আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো আমার এই জিনিসগুলো ভীষণ পছন্দ হয়েছে। এইটা হচ্ছে তিনটে সেট, এই তিনটেও ওয়ালের জন্য আমি নিয়েছি। কিভাবে সাজাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। আচ্ছা, আর একটা লাস্ট, সেটা হচ্ছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, এখন তো আর ঘরে ড্রিল করা যাবে না, মানে ড্রিল করতে দেবে না, তো সব থেকে ইজি ওয়ে হচ্ছে এই যে এগুলো বেশ স্ট্রং, জাস্ট স্টিক করো, ঝুলিয়ে দাও। তো আমি এই সমস্তগুলোর জন্যই এটা অর্ডার করেছিলাম, এটাও চলে এসেছে। তো এই ছিল আজকে আমার কেনাকাটা। এত কিছুর মধ্যে যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেগুলো হচ্ছে এই সেটগুলো, এই তিনটের যে সেট, এই তিনটে, এই তিনটে তোমাদেরকে অবশ্যই পুরোটা রেডি করে দেখাবো।
তো আমি আরও একটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা। এইটা আমি আগেই আনপ্যাক করে ফেলেছি। এটার কোয়ালিটিটা ভীষণ ভালো। আর আমার রুমটা ডেকোরেট করার পর এরকম লাগছে। তো তোমরা জানিও কেমন লাগছে। আজ এইটুকুই থাক।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।